পরে বৃষ্টি স্বাস্থ্য স্বাভাবিক।
ভিউয়ার্স, আমরা আসছিলাম শুটিং এর জন্য, তো নীল দিগন্ত পার্কে যে দেখতে পারতেছেন, তো এরকম অবস্থায় বৃষ্টি, বৃষ্টির কারণে মনে করেন আমরা আজকে শুটিং করতে পারতেছি না, তার জন্য এখানে বসে এই যে আমাদের সাউন্ড, এখন ফুচকা খাওয়া হচ্ছে আমরা।
ফুচকা খাইতেছি।
এই যে আমাদের হিরো মনির, হিরোইন নদী, হুম তারপর আমি তো ডিজে রিটন আছি সাথে।
হুম,
তো মনে করেন এই যে ভিডিওটা বানানোর জন্য আমরা আসছি মিউজিক ভিডিও করার জন্য, আর দেখেন কি অবস্থা, এই যে বৃষ্টি, বুঝতে পারতেছেন ভিউয়ার্স?
আকাশের অবস্থা বেশি ভালো না।
আচ্ছা, বৃষ্টির কারণে মনে করেন আমরা এখানে কিছু করতে পারতেছি না, তার কারণে বসে বসে ফুচকা খাচ্ছি। কি বলো
হ্যাঁ ঠিক। আপনারা খাইয়ে নিয়ে চলে আসেন, খাইবেন আপনারা, আসেন।
ভিউয়ার্স? আপনাদের দাওয়াত দিতেছে আমাদের নদী আপু।
আপনাদের অগ্রিম দাওয়াত রইল, চলে আসেন, নেক্সট টাইম আপনাদের খাওয়াবো অবশ্যই।
হ্যাঁ,
শুধু ফুচকা না, আর বেশি খাওয়াবো, চাইলে অনেক কিছু খাওয়াবো,
সব কিছুই খাইবা, আরো অনেক কিছু কি খাওয়াইবা কও?
আর অনেক কিছু, এভরিথিং যা চাইবেন তাই পাইবেন। এক কথা অসাধারণ, খালি একবার চাই দেখেন।
খাইবে না, যা চাইবেন, হ্যাঁ ভিউয়ার যা চাইবেন তাই দিব, বুঝছেন? আল্লাহ বুঝছেন, কথা নাই, বুঝতে পারছেন?
কোনো না বলতে কোনো শব্দ নেই এখানে।
তুমি কি কও? হুম,
বলো কিছু, ফুচকা
আমি আর কি করব,
হ্যাঁ, আর কি কেউ খালি
খাও।
আমার হিরোইন যা করবে তাই হবে।
ফুচকা খাই দিয়ে। মানে আমরা আসার পর শালা আজকে কি বৃষ্টির নামতে হইলো, এত সুন্দর একটি জায়গার ভিতরে আসলাম ভিউয়ার্স, বুঝছেন? অথচ আমরা কোনো কাজই করতে পারতেছি না, এখন বসে বসে ফুচকা খাওয়া হচ্ছে, আর কিছুই না। কি করবো বলেন? মনিরের ভিডিও করার জন্য আসলাম। ওই দেখেন ভিউয়ার্স, কত বড় ড্রাগন হা করে রয়েছে, বুঝতে পারতেছেন? আর আমার এই আপুটারে যদি আপনারা ভিডিও ভালো লাগে তার অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। হুম, নতুন নতুন কাজ নিয়ে আসবো।
নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
হুম, কাজ করবো এখানে। তারপর তো মনির আছে হিরো। এই যে ভিউয়ার্স, আমরা এখানে বৃষ্টির জন্য এখানে ছিলাম বসে, তো একটু বাইরের ওয়েদারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটি পার্ক, যেখানে আসলে মানে পরিবেশটা আপনার অনেক সুন্দর, এখানে দেখতে পারবেন। মানে সময় কাটানোর জন্য খুব ভালো একটি জায়গা এটা। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁও, পিরিজপুর ইউনিয়ন, নয়াগাঁও। আর পার্কটির নাম হচ্ছে নীল দিগন্ত পার্ক। নীল দিগন্ত পার্কে আপনারা আসতে পারেন। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, ওয়েদারটা ভিউয়ার্স ভালো খুব, তো অসাধারণ লেগেছে এখানে আসার পরে। জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, এখানে আপনারা আসতে পারেন। হুম, ঠিক আছে, সবাই ভালো থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।